এলাকার বাড়ি বাড়ি সাপের বিচরণ, পরম ভক্তিতে সেই সাপ পুজো করা হয় দেবী জ্ঞানে।
এলাকায় কারো কাছে তিনি পরিচিত ঝাঁকলাই নামে, আবার কেউ তাকে বলেন ঝঙ্কেশ্বরী। এমনই নানা নামে যিনি পরিচিত তিনি আসলে হলেন বিষধর কেউটে সাপ। বংশ পরম্পরায় প্রতি বছর আষাঢ়ের শুক্লা প্রতিপদ তিথিতে তাকেই দেবী জ্ঞানে পুজো করে আসছেন পূর্ব বর্ধমানের ভাতার ও মঙ্গলকোটের সাতটি গ্রামের বাসিন্দারা। মহা ধুমধাম করে গত শুক্রবার ঝাঁকলাইয়ের পুজো হল ভাতারের বড় পোশলা, শিকোত্তর, মুকুন্দপুর ও মঙ্গলকোটের ছোট পোশলা, পলসোনা, মুসারু এবং নিগন গ্রামে। আগে এই সাতটি গ্রামে ঝাঁকলাইয়ের অবাধ বিচরণ থাকলেও বর্তমানে ভাতারের বড় পোশলা এবং মঙ্গলকোটের ছোট পোশলা, মুসারু ও পলসোনা গ্রামে এখনও ঝাঁকলাই সাপ দেখা যায়। এই গ্রামগুলিতে এদিন জ্যান্ত ঝাঁকলাই সাপকেই দেবী জ্ঞানে পুজো করা হয়। এলাকার বাসিন্দাদের বিশ্বাস, ঝাঁকলাই বিষধর হলেও সে কাউকে কামড়ায় না। কোনো কারণে কাউকে ছোবল দিলে দেবীর মন্দিরের মাটি তার শরীরে লেপে দিলেই নাকি সে বিষমুক্ত হয়ে যায়। এই বিশ্বাস আঁকড়ে আজও ঝাঁকলাই সাপকে সঙ্গে নিয়েই ঘর করেন এই গ্রামের সব বাসিন্দারা। গ্রামের বাসিন্দারা জানান, তাদের গ্রামে রান্নাঘর থেকে শোয়ার ঘর, এমনকি গ্রামের মন্দির, সর্বত্রই বিষধর কেউটে প্রজাতির ঝাঁকলাই সাপের অবাধ বিচরণ দেখা যায়। গ্রামগুলিতে এই ঝাঁকলাই সাপ নিয়ে অনেক লোককথাও প্রচলিত রয়েছে। এলাকার বাসিন্দাদের বিশ্বাস, ঝাঁকলাই আসলে কালনাগিনী। লক্ষিন্দরকে লোহার বাসর ঘরে দংশন করার পর পালানোর সময় বেহুলা তাকে লক্ষ্য করে কাজললতা ছুঁড়ে মারেন। সেই কাজললতার আঘাতে কালনাগিনীর লেজ কেটে যায়। ঝাঁকলাইয়েরও লেজও নাকি তাই কাটা। পলসোনার বাসিন্দাদের কথায় জানা যায়, পলসোনা গ্রামে একটি ডাঙা আছে, সেই ডাঙার নাম খুনগোর। এলাকার জনশ্রুতি, বেহুলার সাপে কালিয়াদহের কালনাগিনী মর্তে এসে খুনগোর ডাঙায় বসবাস শুরু করেন। গ্রামের বাসিন্দা মুরারিমোহন চক্রবর্তীকে নাকি স্বপ্নাদেশে কালনাগিনী তার পুজো করার কথা জানান। সেই থেকেই পলসোনা গ্রামে ঝাঁকলাইয়ের পুজো হয়ে আসছে। ঝাঁকলাইয়ের গায়ের রং কালচে বাদামি। যেসব গ্রামে ঝাঁকলাই সাপ দেখা যায় সেই সব গ্রামে সচরাচর অন্য কোনো বিষধর সাপ দেখা যায় না। ঝাঁকলাই রাতে বের হয় না, এমনকি এই সাপ এলাকা ছেড়েও খুব একটা বের হয় না। ঝাঁকলাই নিয়ে গ্রামের মানুষজনের ধর্মীয় বিশ্বাস যাই থাক, বিজ্ঞান মঞ্চ বিষয়টিকে অন্যভাবে দেখতেই আগ্রহী। পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের বর্ধমান জেলার কার্যকরী সভাপতি চন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় এ প্রসঙ্গে জানান, সাপ এমনিতেই ঠান্ডা রক্তের প্রাণী, কোনো কারণ ছাড়া সাপ সাধারণত কামড়ায় না। তাছাড়া ধর্মীয় রীতিনীতির কারণে ভাতার ও মঙ্গলকোটের ওই সাতটি গ্রামের মানুষেরা সাপকে বিরক্ত করেন না। তার কারণে উভয়ের মধ্যে সহাবস্থান তৈরি হয়েছে। দীর্ঘদিনের সহাবস্থানের ফলে ওইসব গ্রামগুলিতে সাপের কামড়ের ঘটনা খুবই কম। তবে এই সাপের বিষ আছে, কামড়ালে হাসপাতালে যেতেই হবে।
Bureau report, news no man's land, Bardhaman.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।